Welcome to my channel. আজকের ভিডিওতে ক্লাস ফোরের রায়মার্টিন প্রশ্নবিচিত্রার যে ফার্স্ট ইউনিট টেস্টের অঙ্কের সমাধানটা করব। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, এটা রায়মার্টিন প্রশ্নবিচিত্রার। তো এইগুলো করলে আশা করি তোমরা খুবই উপকৃত হবে। প্রথম ইউনিট টেস্টে কী ধরনের কোশ্চেন আসতে পারে তো সেরকম পরপর আমি সমাধান করে দেবো। তো আগের বছরও দেখবে অনেক সমাধান করে দিয়েছি, তো এবছরেও রায়মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে অঙ্কের সমাধান করে দেবো। তো এইগুলো দেখলে আশা করি তোমরা উপকৃত হবে। দেখো, প্রথম প্রশ্নটা আছে যে এক অঙ্কের শেষ পাঁচটি সংখ্যার গড় হলো, এটা শূন্যস্থান করতে দিয়েছে। তো এক অঙ্কের সংখ্যাগুলো কোনগুলো? এক অঙ্কের সংখ্যাগুলো শেষ পাঁচটা, তার মানে 5, 6, 7, 8, 9। তো এক অঙ্কের শেষ পাঁচটা অঙ্ক হলো 5, 6, 7, 8 আর 9। তো এইগুলো বলেছে এইগুলোর গড় কত? গড় বার করতে হলে এই সংখ্যাগুলো প্রথমে যোগফল বার করতে হবে। দিয়ে যোগফল বার করে এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা সংখ্যা, মানে 5 দিয়ে ভাগ করতে হবে, তাহলে গড় বেরিয়ে যাবে। তাহলে এক অঙ্কের শেষ পাঁচটা অঙ্ক বলেছিল 5, 6, 7, 8, 9। 10 হলে পরে একটা দুই অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে। তাহলে 5 আর 6 11, 11 আর 7 18, 18 8 26, 26 আর 9 হলো 35, তাকে 5 দিয়ে ভাগ, তাহলে 5 7 35, তাহলে গড় হলো কত? 7। গড় মানে সংখ্যাগুলোর সমষ্টি বাই যটা সংখ্যা থাকবে তত দিয়ে ভাগ। তাহলে শেষ পাঁচটা অঙ্ক হচ্ছে 5, 6, 7, 8, 9, তাকে 5 দিয়ে ভাগ, তার মানে গড় হলো 7। এর পরের অঙ্কটা বলেছে দেখো যে 24 ঘন্টার ঘড়িতে 20টা 20 হলে 12 ঘন্টার ঘড়িতে সময় কত হবে? তাহলে 24 ঘন্টার ঘড়িতে বলেছে আমাকে যে 20টা 20, 20টা 20, তার মানে 20টা মানে 20 ঘন্টা আর এটা মিনিট। তাহলে এইটা 12 ঘন্টার ঘড়িতে বার করতে হলে এই ঘন্টা থেকে 12 ঘন্টা বিয়োগ করে দিতে হবে। তাহলে 20 থেকে 12 বিয়োগ করলে 8, 8টা 20 মিনিট, 8টা 20 মিনিট। তাহলে 24 ঘন্টার ঘড়ি থেকে 12 ঘন্টার ঘড়ি বার করতে হলে, সময় বার করতে হলে এখানে ঘন্টাটা 12 ঘন্টা বিয়োগ করে দিতে হবে। আর যদি 12 ঘন্টার ঘড়িতে সময়টা দেওয়া থাকে, 24 ঘন্টার ঘড়িতে বার করতে হলে 12 যোগ করে দিতে হবে, ঘন্টার সঙ্গে 12 ঘন্টা যোগ করে দিতে হবে।
এর পরের অঙ্কটা বলেছে দেখো 5 6 8 6 অঙ্কগুলির মধ্যে 5কে একক স্থানে বসিয়ে বাকি অঙ্কগুলি স্থান পরিবর্তন করলে যে দুটি সংখ্যা হয় তাদের অন্তর। অন্তর কথাটার মানে হচ্ছে বিয়োগ। তাহলে 5 8 6 এই অঙ্কগুলো ব্যবহার করতে হবে, দিয়ে 5কে এককের স্থানে বসাতে হবে, দিয়ে যে দুটো সংখ্যা বেরোবে তাদের অন্তর মানে বিয়োগফল বার করতে হবে। এবার দেখো এই 5 8 6 তিনটে অঙ্ক আছে, 5টাকে বলেছে এককের ঘরে বসালাম, তাহলে এটা এককের ঘরে। এবার দশকের ঘরে 8 আর 6-এর মধ্যে বসাতে হবে, আর শতকের ঘরে এই দুটোর মধ্যে বসাতে হবে। তাহলে আমি দশকের ঘরে বসালাম 6 আর শতকের ঘরে বসালাম 8, 865। আবার 5টাকে এককের ঘরে বসিয়ে এখানে 6 এখানে 8 বসালাম, দিয়ে দুটোর অন্তর মানে বিয়োগ বার করতে বলেছি। এবার দেখো 5 আর 5-এ মিলে গেল 0, 8 আর কয়ে 16, 8-এ 16, হাতে আছে 1, 1 আর 6 7 আর 1 8, তাহলে অন্তর কত হবে 180। এবার দেখো যেহেতু অন্তর বার করতে বলেছে তাহলে বড় সংখ্যাটা উপরে মানে আগে লিখতে হবে, ছোট সংখ্যাটা পরে লিখতে হবে। সেই জন্যে 865 এটাকে প্রথমে লিখলাম আর 685 এটাকে নিচে লিখলাম। এই 5টা দেখো দুবারই এককের ঘরের অঙ্ক আছে, আর দশক আর শতকের ঘরের অঙ্কটা পাল্টাপাল্টি হয়েছে। এরপরে বলেছে দেখো 2022 সালের 21শে ফেব্রুয়ারি থেকে 23শে মার্চ পর্যন্ত মোট ড্যাশ দিন। তাহলে প্রথমে 2022 সাল বলেছে, তাহলে 2022 সালটা, 2022 সাল এটা লিপ ইয়ার কিনা দেখতে হবে। তো লিপ ইয়ার কিনা দেখার জন্য তোমরা জানো আশা করি যে 4 দিয়ে ভাগ করলে যদি এটা সম্পূর্ণরূপে বিভাজ্য হয় তাহলে এটা লিপ ইয়ার হয়। শর্টকাটে করতে গেলে এই শেষের অঙ্ক দুটো মানে 4 দ্বারা বিভাজ্যতার যেটা নিয়ম, যে শেষ অঙ্ক দুটো 4 দিয়ে ভাগ করে যদি বিভাজ্য হয় সম্পূর্ণরূপে তাহলে এটা লিপ ইয়ার হবে, গোটা সংখ্যাটাকে ভাগ না করলেও চলবে। তাহলে দেখো 22কে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে 4 5-এ 20, 2 অবশেষ থেকে গেল, মানে ভাগশেষ থেকে গেল, তাহলে এটা সম্পূর্ণরূপে বিভাজ্য হলো না, তাহলে এটা লিপ ইয়ার নয়, 2022 সালটা লিপ ইয়ার নয়। লিপ ইয়ার বার করার নিয়ম তোমরা আশা করি সবাই জানো। লিপ ইয়ার যদি না হয় তাহলে ফেব্রুয়ারি মাসটা হবে কত দিনে? 28 দিনে। কিন্তু যদি লিপ ইয়ার হতো এটা হতো 29 দিনে। এবার দেখো 21শে ফেব্রুয়ারি থেকে বলেছি, তাহলে এখান থেকে 21 বিয়োগ করে দেবো, তাহলে এখানে কত হলো 1 আর 7 8, 7 দিন। আর মার্চ মাসের বলেছে 23 দিন, 23 তারিখ পর্যন্ত, মার্চ মাসের 23 দিন যোগ করে দেবো, 23 আর 7 30 দিন, তাহলে মোট কত হলো 30 দিন। এবারে এখানে একটা কথা খেয়াল করার আছে, যদি তোমাকে 21শে ফেব্রুয়ারি থেকে 21শে থেকে এই 23শে মার্চ পর্যন্ত মোট দিন সংখ্যা, মানে প্রথম ও শেষ দিন, এই দুটোই যদি ধরতে বলে তাহলে তখন কত হবে? আর এর সঙ্গে 1 যোগ হবে, তাহলে 31 দিন। আর এর মাঝে কত দিন যদি বলে তাহলে এটা 30 দিন। দেখো ফেব্রুয়ারি মাস 28 দিনে, 21শে ফেব্রুয়ারি থেকে ছিল, তার মানে 21টাকে বাদ দিয়ে 7 দিন হচ্ছে, বিয়োগ করলে 7 দিন। আর 23শে ফেব্রুয়ারি পর্যন্ত মানে 23 দিন যোগ করলাম, 30 দিন। যদি বলে 21শে ফেব্রুয়ারি থেকে 23শে মার্চ পর্যন্ত মোট কত দিন, এটাকে প্রথম এবং শেষ সংখ্যা, শেষ তারিখ দুটোকেই যদি ধরতে বলে তখন 21 তারিখটাও ধরতে হবে, 23 তারিখটাও ধরতে হবে। তাহলে তখন আবার একদিন যোগ হবে, মানে 31 দিন। এটা প্রশ্নটার উপরে নির্ভর করবে। এর পরেরটা দেখো বলেছে 2, 5, 7, 8 এই অঙ্কগুলি দ্বারা গঠিত বৃহত্তম জোড় সংখ্যা। তাহলে বৃহত্তম যদি সংখ্যা লিখতে হয় তাহলে বড় থেকে ছোট পরপর সাজিয়ে লিখলেই হয়। তাহলে আমি বড় সব থেকে কোনটা 8 প্রথমে লিখলাম, তারপরে 7, তারপরে 5, তারপরে 2। এবার দেখো এটা জোড় সংখ্যা বলেছে, তার মানে শেষ অঙ্কটা জোড় হতে হবে বা 2 দ্বারা বিভাজ্য হতে হবে। শেষের অঙ্কটা কত আছে? 2, এটা 2 দ্বারা বিভাজ্য। তাহলে এই গোটা সংখ্যাটা মানে 8752, এটা 2 দ্বারা বিভাজ্য হচ্ছে, মানে জোড় সংখ্যা, তাহলে এটাই উত্তর হবে। এর পরের প্রশ্নটা হচ্ছে দেখো যে 1 ঘন্টার 60 ভাগের প্রত্যেকটি ভাগকে 60 ভাগ করলে তার প্রতিটিকে বলে। তাহলে 1 ঘন্টা মানে কত মিনিট? 60 মিনিট। তাকে যদি 60 ভাগ করা হয় তাহলে হবে 1 মিনিট। এই 1 মিনিট, 1 মিনিট মানে 60 সেকেন্ড। তাহলে 60 সেকেন্ডকে যদি আবার 60 ভাগ করা হয় তাহলে হবে 1 সেকেন্ড। দেখো প্রথমে 1 ঘন্টা, 1 ঘন্টা মানে আমরা কত জানি? 60 মিনিট। তাহলে এটাকে 60 ভাগ করতে বলেছে, তাহলে 60কে যদি 60 ভাগ করা হয় তাহলে 60 একে 60, তাহলে 1 মিনিট হলো। এরপরে 1 মিনিট সমান কত? 60 সেকেন্ড, 60 সেকেন্ড। এবার এই 60 সেকেন্ডকে আবার যদি 60 ভাগ করা হয় তাহলে 60 একে 60, তাহলে 1 সেকেন্ড। তাহলে প্রতিটা ভাগ কত হবে? প্রতিটা ভাগকে বলা হয় 1 সেকেন্ড। এর পরেরটা বলেছে দেখো 2 ঘন্টা 20 মিনিট 10 সেকেন্ড যুক্ত 4 ঘন্টা 33 মিনিট যুক্ত 2 ঘন্টা 35 সেকেন্ড। এগুলো তাহলে যোগ করতে বলেছে। তাহলে ছিল 2 ঘন্টা 20 মিনিট 10 সেকেন্ড, 4 ঘন্টা 33 মিনিট। এখানে সেকেন্ড কিছু নাই মানে এটা 0 0 বসিয়ে দেবো। আর এখানে 2 ঘন্টা 35 সেকেন্ড ছিল, তাহলে এখানে 35 সেকেন্ডের ঘরে সেকেন্ড 35 সেকেন্ড বসালাম, আর মিনিট কিছু নয় মানে 0 0 মিনিট বসিয়ে দিলাম। এবারে এটা যোগ করব, দেখো এখানে 35 আর এখানে 10, 5-এ করতে 5, 3 আর 1 4, তাহলে 45 সেকেন্ড হলো।
এবার দেখো 33 আর 20 যোগ, 3 করতে 3 নামলো, 2 আর 3 5, তাহলে 53 মিনিট হলো। 2 আর 4 6 আর 2 8, তাহলে 8 ঘন্টা হলো। তাহলে 8 ঘন্টা 53 মিনিট 45 সেকেন্ড। এর পরেরটা বলেছে দেখো 6 বছর 10 দিন, এর থেকে বিয়োগ করতে বলেছে 4 বছর 7 মাস 12 দিন, এটা বিয়োগ করতে বলেছে। তাহলে দেখ এখানে ছিল 6 বছর, এখানে বছর মাস দিন এইভাবে লিখে নিয়েছি। এটাও এইভাবে লিখে করতে পারতে, ঘন্টা এখানে, মিনিট এখানে, সেকেন্ড, এইভাবেও করতে পারতে। তো এটা বছর 6 বছর 10 দিন, মাসটা দেখো কিছু নাই মানে 0 0 মাস লিখলাম। আর এখানে আছে 4 বছর 7 মাস 12 দিন। এবার খেয়াল করো দেখো 6 থেকে 4টা বিয়োগ করা যাবে, এখানে 0 মাস থেকে 7 মাসটা বিয়োগ করা যাবে না, আর এখানে 10 দিন থেকে 12 দিনটাও বিয়োগ করা যাবে না, উপরেরটা ছোট নিচেরটা বড় হয়ে গেছে। এক্ষেত্রে কি করবে, এখান থেকে 1 বছর ধার নিয়ে নেবে, তাহলে এটা কত হলো 5 বছর। 1 বছর মানে কত মাস, 12 মাস। তাহলে এখানে 0 ছিল, এর সঙ্গে যদি 12 যোগ করে দিই তাহলে 12 মাস হলো। তাহলে 5 থেকে 4টা এখন বিয়োগ করা যাবে, 12 থেকে 7টা বিয়োগ করা যাবে, কিন্তু এখানে 10 থেকে 12টা বিয়োগ করা যাবে না। সেক্ষেত্রে কি করব, এই দিনটা যখন বিয়োগ করা যাবে না তখন মাস থেকে ধার নিয়ে নেবে 1 মাস, তাহলে এটা হলো 11 মাস। 1 মাস মানে কত, 30 দিন। তাহলে 10 দিন ছিল আর এখানে 30 দিন, মোট কত হলো 40 দিন। তাহলে এখান থেকে 1 মাস ধার নিলাম মানে 11 মাস হয়ে গেল। 1 মাস মানে 30 দিন, এটা 10-এর সঙ্গে যোগ করে 40 দিন হলো। এবার দেখো বিয়োগ করা যাবে, 40 থেকে 12 বিয়োগ, 2 আর 8 10, হাতে আছে 1, 1 আর 1 2 আর 2 4, তাহলে 28 দিন হলো। 11 থেকে 7 বিয়োগ করলে 4 মাস, আর এখানে 5 থেকে 4 বিয়োগ করলে 1 বছর, তাহলে 1 বছর 4 মাস 28 দিন। এর পরের অঙ্কটা বলেছে দেখো, একই অঙ্ক তিনবার ব্যবহার করে চার অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করে লেখো। তার মানে একটা অঙ্ক তিনবার ব্যবহার করতে হবে, দিয়ে 4 অঙ্কের একটা সংখ্যা লিখতে হবে। ধরো এই 4টা আমি তিনবার ব্যবহার করলাম, আর একটা ধরো 3 লিখলাম, তাহলে এটা 4 অঙ্কের সংখ্যা হয়েছে। এবার দেখো এইখানে 4টা তিনবার ব্যবহার করা হয়েছে, একই অঙ্ক তিনবার ব্যবহার করতে বলেছে, দিয়ে এটাকে স্থানীয় মানে বিস্তার করে লিখতে বলেছে। একক, দশক, শতক, হাজার, এই 4টা হাজারের ঘরে আছে, তাহলে 4, তারপরে একটা দুটো তিনটে শূন্য, মানে 4000 যুক্ত, এটা আছে শতকের ঘরে, তাহলে 4 দিয়ে দুটো শূন্য, 400, তারপরে 4 দিয়ে একটা অঙ্ক আছে মানে একটা শূন্য, তারপরে 3, তাহলে এটা স্থানীয় মানে বিস্তার করে লেখা হলো। এরপরে এটাকে কথায় লিখতে বলে, তাহলে কীরকম লিখবো, 4000, 4000, তারপরে 400, বা শতক লিখতে পারো। এখানে 4 দশকের ঘরে আছে, 4 দশক আর 3 একক, তাহলে 4000, 4 শতক, 4 দশক, 3 একক, এইভাবেও লিখতে পারো। আবার একবারে এরকমভাবেও লিখতে পারো, 4000 4 শত 4 10 3 43, এরকমও লিখতে পারো, 4443 43, এইভাবেও লিখতে পারো। এর পরেরটা বলেছে দেখো, 15 জন ছাত্রের গড় বয়স 24 বছর, তাদের মধ্যে 12 জন ছাত্রের গড় বয়স 25 বছর হলে অবশিষ্ট ছাত্রের গড় বয়স কত? তাহলে মোট বয়সটা যদি বার করতে হয় তো আমাকে 15 জন ছাত্রের গড় বয়স বলা ছিল, তাহলে 15 জন ছাত্রের মোট বয়স, মোট বয়স বার করতে হলে কী করতে হবে? গড় বয়সকেই ছাত্র সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে 15 জন ছাত্র ছিল, তাদের গড় বয়স ছিল 24, তাহলে মোট বয়স কত হবে? এটাকে দিয়ে গুণ, তাহলে 15 4 60 0 6, 15 2 30 আর 6 36, 360 বছর। এরপর বলেছে যে 12 জন ছাত্রের গড় বয়স বলেছিল 25 বছর, তাহলে 12 জন ছাত্রের মোট বয়স কত হবে? ছাত্র সংখ্যাকে গড় বয়স দিয়ে গুণ, 25 দিয়ে গুণ, তাহলে 12কে 25 দিয়ে গুণ মানে 12 25 300 বছর। এবার দেখো এটা 15 জন ছাত্রের মোট বয়স 360 বছর, এই গড় বয়সকে ছাত্র সংখ্যা দিয়ে গুণ, এটাও গড় বয়সকে ছাত্র সংখ্যা দিয়ে গুণ। তাহলে দেখো এখানে 15 জন ছিল, তার মধ্যে 12 জনের বয়স পেয়ে গেলাম। তাহলে এটা যদি বিয়োগ করি তাহলে 3 জন, 15 থেকে 12 বিয়োগ করলে তাহলে 3 জন ছাত্রের মোট বয়স, তাহলে এখানে 360টা মোট বয়স ছিল 300, এটা বিয়োগ করবো তাহলে কত হলো 60 বছর। তাহলে তিনজন ছাত্রের মোট বয়স হচ্ছে 60 বছর। এবারে প্রতিটি ছাত্রের গড় বয়স, প্রতিটি ছাত্রের গড় বয়স, গড় বয়স বার করতে হলে মোট বয়সটাকে ছাত্র সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। 60 ভাগ মানে বাই 3, 3 20 60 বছর। তাহলে গড় বয়স কত হলো? 20 বছর। এটাই অ্যান্সার। এর পরেরটা বলেছে দেখো, একজন কাপড় বিক্রেতা 4 ডজন কাপড় বিক্রি করে 5184 টাকা পেলেন। তার একটি কাপড় বুনতে 106 টাকা খরচ হলো। একটি কাপড় বিক্রি করে কত লাভ হয়েছে? তাহলে প্রথমে 4 ডজনটাকে বার করে নিতে হবে, কটা কাপড়, এক ডজন মানে কটা, 12টা। তাহলে এক ডজন এক ডজন সমান হচ্ছে 12টি। তাহলে আমার আছে 4 ডজন, তাহলে 4 ডজন, তাহলে 12 গণিত 4, তার মানে কত হলো 48টি কাপড়। তাহলে 48টি কাপড়, এদের মোট বিক্রয় মূল্য বলে দিয়েছিল যে 5184 টাকা। এটা 48টা কাপড়ের দাম, মানে বিক্রয় মূল্য। তাহলে এক একটা কাপড়ের বিক্রয় মূল্য বার করতে হলে 48 দিয়ে ভাগ, 48 একে দেখো 48, বিয়োগ করলাম 3, আর 8 আর 3 11, 3 হলো। এবারে 8টা নামলো, তাহলে ভাগ যাচ্ছে না, 38টা ছোটো হয়ে গেছে, তাহলে 48 0 0, এবার বিয়োগ করলাম 38 হলো। এবারে এই 4টা নামলো। এবার যদি 8 বাদ দিই, দেখো 8 8 64, 4 হাতে আছে 6, 8 4 32 আর 6 38, তাহলে ভাগ মিলে গেল। তাহলে প্রতিটা কাপড়ের বিক্রয় মূল্য কত হলো 108 টাকা। আর প্রতিটা কাপড় তৈরি করতে কত খরচ হয়েছে বলে দিয়ে দেখো 106 টাকা। তাহলে লাভ হবে কত? বিক্রয় মূল্য থেকে এই খরচটা বিয়োগ করে দেবো, তাহলে 2 টাকা। তাহলে প্রতিটি কাপড় বিক্রি করে কত লাভ হয়েছে? 2 টাকা। এটাই অ্যান্সার। এর পরের অঙ্কটা বলছে দেখো, তুমি তোমার বাড়ি থেকে মামার বাড়ি গেলে, তোমার বাড়ি থেকে মামার বাড়ি যেতে সময় লাগলো 3 ঘন্টা 10 মিনিট। মামার বাড়িতে 3 দিন ছিলে, তারপর মামার বাড়ি থেকে তোমার বাড়ি ফিরতে সময় লাগলো 3 ঘন্টা 50 মিনিট। তুমি কত মিনিট বাড়ির বাইরে ছিলে? তাহলে প্রথমে 3 ঘন্টা 10 মিনিট এটা সময় লেগেছে যেতে, আসার সময় কত লেগেছে 3 ঘন্টা 50 মিনিট। এটা মোটটা প্রথমে কত সময় লাগলো এটা যোগ করব। তাহলে পরে প্রথমে ছিল আমার 3 ঘন্টা 10 মিনিট আর আসতে সময় লেগেছে 3 ঘন্টা 50 মিনিট। তাহলে মোট সময় লাগলো আমরা যোগ করব, 50 আর 10-এ 60 মিনিট, 3 আর 3-এ 6 ঘন্টা। এবার দেখো 60 মিনিট মানে 1 ঘন্টা, তাহলে এখানকার 6 ঘন্টা আর 60 মিনিট মানে 1 ঘন্টা, তাহলে মোট কত সময় লাগলো 7 ঘন্টা। তাহলে যাতায়াতে মোট সময় লাগলো আমার কত? 7 ঘন্টা। এবার বলেছে মামার বাড়িতে তুমি 3 দিন ছিলে, তাহলে একদিন মানে কত? 24 ঘন্টা, একদিন সমান 24 ঘন্টা। তাহলে 3 দিন সমান 24কে 3 দিয়ে গুণ, তাহলে 24 3-এ 72 ঘন্টা। তাহলে এখানে 72 ঘন্টা ছিলাম আর ওখানে 7 ঘন্টা আগে সময় যাতায়াতের সময় লেগেছিল। তাহলে 7 আর 2-এ 9, 7 করতে 7, 79 ঘন্টা।
এবার দেখো এই 79 ঘন্টা, এখানে 3 দিন মানে 24 দিনে 72 ঘন্টা, আর যাতায়াতের সময় লেগেছিল 7 ঘন্টা। এবার 1 ঘন্টা মানে কত মিনিট? 60 মিনিট। তাহলে মোট কত মিনিট বাড়ির বাইরে ছিলাম, এটাকে 60 দিয়ে গুণ করব। দেখো শূন্যটা প্রথমে বসিয়ে দিলাম, 6 9 54 4, হাতে আছে 5, 6 7 42 আর 5 47। এটা দু লাইনেও গুণ করতে পারো বা এক লাইনে করলেও হবে, যেহেতু শূন্য আছে। শূন্য আছে মানে প্রথমে শূন্যটা বসিয়ে দিলাম, তারপর 6 9 54 4 5, 6 7 42 আর 5 47, তাহলে এত মিনিট এটা বাড়ির বাইরে ছিলাম। তো আজকের ভিডিওতে সমস্ত অঙ্কটা করে দিলাম, বাকিগুলো পরের ভিডিওতে করে দেবো। পরপর পরপর আমরা এগুলো করতে থাকবো। আর যদি কারো কোনো অসুবিধা থাকে, কোনো কিছু কোশ্চেন সমস্যা থাকে বা কোনো সমস্যা থাকে অঙ্ক বিষয়ে, তাহলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কমেন্টে লিখতে পারো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। 9732020221 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। কোনো প্রশ্নের উত্তরে বা কোনো জায়গায় সুবিধা অসুবিধা হলে এটা যোগাযোগ করতে পারো। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।